ডক্টর ইউনুসের আয়ের উৎস কি? কিভাবে তিনি আয় করেন কাড়ি কাড়ি টাকা, যেখানে গ্রামীণ ব্যাংকে নেই তার মালিকানা, নেই তার নামে বড় কোনো ব্যবসা প্রতিষ্ঠান। এরপরও কিভাবে ধনী ব্যক্তিদের একজন হয়ে আছে নতুন বাংলাদেশ গড়ার এই কারিগর? ডক্টর মোহাম্মদ ইউনুসের আয়ের উৎস নিয়ে কৌতূহল রয়েছে অনেকের মনেই, আর এই কৌতূহলকে ঘিরেই আমাদের আজকের আয়োজন। স্রোতের বিপরীতে হেঁটে ডক্টর ইউনুস আজ বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের একজন। সবাই যখন ব্যস্ত ধনীদের মোটা অঙ্কের ঋণ দিয়ে তাদের পকেট ভারী করতে, ডক্টর ইউনুস তখন ব্যস্ত দরিদ্রের মধ্যে ঋণ বিতরণ করতে। একদিকে যখন বাংলাদেশের সিংহভাগ ব্যাংকের নব্বই শতাংশ ঋণ গ্রহীতা পুরুষ, অন্যদিকে ডক্টর ইউনুস সিদ্ধান্ত নেন নারীদের মাঝে ঋণ বিতরণের। এমনকি অন্যান্য ব্যাংক বন্ধক বা জামানত ছাড়া ঋণ না দিলেও ডক্টর ইউনুসের গ্রামীণ ব্যাংক দরিদ্র মানুষের কথা ভেবে জামানত কিংবা বন্ধকি ছাড়া ঋণের ব্যবস্থা করে। অন্যান্য ব্যাংকের নিজস্ব আইনজীবী থাকে, তারা ব্যাংকের হয়ে বিভিন্ন মামলা মোকদ্দমার দেখভাল করে, ব্যাংকের টাকা ফিরিয়ে আনতে সরাসরি কাজ করে। তবে মজার বিষয় হচ্ছে ডক্টর ইউনুসের হাতে গড়া গ্রামীণ ব্যাংকের কোনো আইনজীবী নেই। আর এভাবেই ডক্টর ইউনুস শুধুমাত্র হতদরিদ্র মানুষের কথা ভেবেই জীবন পার করেছেন। তার এই চিন্তা ভাবনাই তাকে এনে দিয়েছিল শান্তিতে নোবেল পুরস্কার। তবে এসবের মাঝেও মানুষের মনে ব্যাপক আগ্রহ রয়েছে তার আয়ের উৎস নিয়ে। বর্তমানে ডক্টর ইউনুস সরকার প্রধান হওয়ায় মাস শেষে লক্ষাধিক টাকা আয় করছেন, যা আমাদের কম বেশি সবারই জানা। তবে এর বাহিরে ডক্টর ইউনুসের আয়ের উৎস কি? ডক্টর ইউনুস মূলত একজন পরামর্শদাতা। পরামর্শ দিয়েই তিনি মোটা অঙ্কের টাকা আয় করেন। ডক্টর ইউনুস কেমন পরামর্শদাতা তার একটি উদাহরণ দেওয়া যাক। জার্মানির জুতার কোম্পানি এডিডাসের কথা অনেকেই শুনে থাকবেন। ডক্টর ইউনুসের কাছে সেই কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা একবার এসে জিজ্ঞাসা করেছিলেন এডিডাস কিভাবে সামাজিক ব্যবসার সঙ্গে যুক্ত হতে পারে। তখন ডক্টর ইউনুস বলেছিলেন এডিডাসের এমন একটি মিশন থাকা উচিত যে পৃথিবীর কোনো মানুষই জুতা ছাড়া থাকবে না, এডিডাস দরিদ্র মানুষের জন্য জুতা বানাবে। তখন অ্যাডিডাসের সিইও অবাক হয়ে বলেছিলেন এটা তো অনেক বড় মিশন। তখন ডক্টর ইউনুস উত্তর দিয়েছিলেন অ্যাডিডাসও অনেক বড় প্রতিষ্ঠান। অ্যাডিডাসের হায়ার ম্যানেজমেন্ট প্রায় এক ঘন্টা পর ডক্টর ইউনুসকে জিজ্ঞাসা করেছিলেন একজন দরিদ্র মানুষের জন্য অ্যাডিডাস কত সস্তায় জুতা বানাবে, এর দাম কত রাখা যেতে পারে। ডক্টর ইউনুস সোজা সাপটা ভাবে জানিয়ে দেন এক ইউরোর নিচে, যা তৎকালীন সময় অ্যাডিডাসের জন্য প্রায় অসম্ভব ছিল। তবে ডক্টর ইউনুসের কথাকে তারা গুরুত্বের সাথে আমলে নেয়। অ্যাডিডাস কোম্পানি দুই বছর লাগিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের আইডিয়া অনুযায়ী জুতা বানাতে। শেষ পর্যন্ত এক ইউরোর চেয়ে কম মূল্যের জুতা বানাতে সক্ষম হয়। ডক্টর মোহাম্মদ ইউনুস হচ্ছেন পৃথিবীর অন্যতম সর্বোচ্চ পেইড স্পিকার। স্পিচ দেওয়ার জন্য ওনাকে টাকা দিয়ে নিয়ে যাওয়া হয়। ওনার বক্তব্য শোনার জন্য খরচ করতে হয় পঁচাত্তর হাজার থেকে এক লাখ ডলারের মতো, কখনো আরো বেশি। বিশ্বের নামি দামি প্রতিষ্ঠানগুলো তাকে নিয়ে যান তার বক্তব্য শুনতে। তাকে বিভিন্ন অনুষ্ঠানের পরিকল্পনার জন্য ডাকা হয়। দুই হাজার চব্বিশ সালে ফ্রান্সে অনুষ্ঠিতব্য প্যারিস অলিম্পিকের আয়োজক কমিটির তিন জনের একজন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস। দুই হাজার ছাব্বিশের ইতালি অলিম্পিকের জন্য ইতালিয়ানরা ওনাকে পাওয়ার জন্য তদবির করছে, যাতে উনি পরামর্শ দেন। এদিকে অনেকেই মনে করেন গ্রামীণ ব্যাংক আর গ্রামীণ টেলিকমের মতো তার প্রতিষ্ঠিত কোম্পানি থেকে টাকা পান তিনি। ডক্টর মোহাম্মদ ইউনুস পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আটচল্লিশটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। শান্তিতে নোবেল বিজয়ী গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেশনাল গোল্ড মেডেল গ্রহণ করেছেন। দারিদ্র্যের বিরুদ্ধে যুদ্ধে অবদানের স্বীকৃতি হিসেবে যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে এই সম্মাননা দেয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনুসকে, যিনি এই পদক পাওয়া প্রথম বাংলাদেশি।